নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমার মা ডয়রা কলা দিয়ে বা বিচি কলা দিয়ে বানিয়ে দেখাবে একটা অপূর্ব রেসিপি। কলা অনেকেই খেতে পছন্দ করে না, আমিও কলা খুব একটা পছন্দ করি না, কিন্তু কলার এই রেসিপিটা কিন্তু সবাই আঙুল চেটে খাবে। কিভাবে এই ডয়রা কলা বা বিচি কলার রেসিপি বানানো হচ্ছে সেটা জানতে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার জন্য এখানে বাড়িতে তিনটি ডয়রা কলা ছিল। কলাগুলোকে প্রথমে এইভাবে চারটে টুকরো করে নিয়ে তারপর কলাগুলোকে আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে। খোসা কিন্তু একটু মোটা করেই ছাড়াতে হবে। কলার খোসা সবসময় মোটা করেই ছাড়াতে হয়, না হলে কলা বেশি কষ লাগে। তারপর কলাগুলোকে এভাবে প্রয়োজন মতো টুকরো করে নিতে হবে। বড় সাইজের কলাগুলোকে এক একটা থেকে চারটে টুকরো, আর মাথা বা আগার দিকে যে টুকরোগুলো সেখান থেকে দুটো করে টুকরো করে নিতে হবে। এইভাবে এই সমস্ত কলাটা কেটে নেওয়া হলো। কলার একটা কষ ভাব থাকে, সেটাকে কাটানোর জন্য প্রথমে কড়াইতে কিছুটা পরিমাণ জল গরম করে নিতে হবে। জলটা যখন হালকা হালকা ফুটতে শুরু করবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে কেটে রাখা কলা এবং আলুগুলোকে। কলা হালকা সিদ্ধ করে নিলে কি হয়, কলার ভিতরের কষ ভাবটা চলে যায় এবং কলা খুব তাড়াতাড়ি নরমও হয়ে যায়। এরপর এর ভিতর দিয়ে দেওয়া হলো সামান্য নুন, আর তারপর দিয়ে দেওয়া হলো সামান্য একটু হলুদের গুঁড়ো। কলাটা কেটে কিছুক্ষণ রাখা ছিল বলে কলার কালারটা কিন্তু কালো হয়ে গেছে। এবার হাই ফ্লেমে মোটামুটি 2 মিনিটের মতো রেখে কলাটাকে সিদ্ধ করে নিতে হবে। কলা কিন্তু ফুটন্ত জলেই দিতে হয়, না হলে কলার কষ ভাবটা কাটে না বা কলাটা সিদ্ধ করতেও অসুবিধা হয়। মোটামুটি 2 মিনিট রাখার পর দেখুন কলাটা একদম নরম হয়ে গেছে। কলার ভেতর থেকে এই যে কালো জলটা বেরিয়েছে, মানে কলার কষ ভাবটা বেরিয়ে গেছে। এবার এটাকে জল ঝরিয়ে নিতে হবে। তারপর যতক্ষণ এটা জল ঝরছে ততক্ষণ কড়াইতে কিছুটা পরিমাণ তেল গরম করে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলোকে ভেজে নিতে হবে। চিংড়ি মাছ কিন্তু ভাজতে টাইম লাগে না, জাস্ট 40 থেকে 50 সেকেন্ডের মতোই এপিট ওপিট করে চিংড়ি মাছটাকে ভেজে নিতে হবে। চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়। চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মাছগুলোকে একটা সাইডে তুলে নিতে হবে। তারপর এই কড়াইয়ের ভিতরেই দিয়ে দেওয়া হলো আবারও কিছুটা পরিমাণ তেল।
চিংড়ি মাছ ভাজার পরে এতে তেল দিয়ে এই কড়াইতে রান্না করলে এর ভিতরে কিন্তু চিংড়ি মাছের ফ্লেভারটা ঢুকে যায়, ফলে রেসিপিটা বেশি সুন্দর লাগে। তারপর তেলটা গরম হয়ে এলে এর ভিতরে দিয়ে দিতে হবে কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে কিন্তু মিহি করে কুচি করার প্রয়োজন নেই, একটু বড় সাইজের কুচি করলেই বেটার। এইভাবে 2 থেকে 3টি মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে এর ভিতরে দিয়ে দেওয়া হলো। তারপর পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজের কালারটা যখন এরকম স্বচ্ছ হয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে সিদ্ধ করে রাখা ডয়রা কলা আর আলুগুলোকে দিয়ে এর সাথে ভেজে নিতে হবে। আবারও বলছি, পেঁয়াজ কিন্তু বেশি ভাজা যাবে না। নর্মালি আমরা রান্নার সময় বা মশলা কষানোর সময় যেভাবে পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নিই সেরকম নয়। পেঁয়াজের কালার স্বচ্ছ হয়ে এলেই তার ভিতরে এই কলা আর আলু দিয়ে এটাকে একটুখানি মিশিয়ে নিতে হবে। তারপর এর ভিতরে দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। আলু আর কলাটা এই পেঁয়াজের সাথে মিশিয়ে নেওয়ার পর এর থেকে কিন্তু একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। এবার দিয়ে দিতে হবে জল। মোটামুটি কলাগুলো 80% ডুবে যাবে এমন পরিমাণেই জল দিতে হবে। তারপর এর ভিতরে দিয়ে দেওয়া হলো হলুদের গুঁড়ো আর নুন। নুনটা সিদ্ধর সময় অল্প দেওয়া হয়েছিল, সেই বুঝেই কিন্তু নুনটা দিতে হবে। তারপর সমস্তটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আপনারা লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, তাহলে একটা সুন্দর কালার আসবে। যেহেতু কলাটা কাটার পরে রেখে দেওয়া হয়েছিল সেজন্য কলার কালারটা এরকম কালচে হয়ে গেছে। এবার এটা ফুটে যাওয়ার পর এর ভিতরে দিয়ে দেওয়া হলো এখানে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। এখানে হলুদ, সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে রাখা হয়েছিল, সেটাই দিয়ে দেওয়া হলো। মোটামুটি 2 টেবিল স্পুনের মতন সর্ষে আর পরিমাণ মতন কাঁচা লঙ্কা দিয়ে এটাকে পেস্ট করে এর ভিতরে দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দেওয়া হয়েছে সামান্য চিনি। চিনিটা কিন্তু এই ডয়রা কলা বা বিচি কলায় অবশ্যই দিতে হবে। কলার কষ ভাবটাকে অ্যাডজাস্ট করার জন্য চিনিটা দিতেই হবে, না হলে এটা ভালো লাগবে না। এবার এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে যাতে এই যে ঝোলটার পরিমাণ একটু ঘন হয়ে যায়। এইবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো একটা ভাজা মশলা। শেষে এই মশলা দিলে কিন্তু এই কলার টেস্টটা অনেকটা সুন্দর হবে। এতে ভাজা জিরে, ধনে এবং গোলমরিচের গুঁড়ো ছিল। এই ভাজা মশলাটা শেষে দেওয়ার ফলে এর থেকে একটা অসাধারণ সুন্দর ফ্লেভার আসবে। তারপরে দিয়ে দেওয়া হলো ভাজা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে কিন্তু আর বেশি ফোটানো যাবে না। এই মশলা চিংড়ি মাছটা শেষে দিয়ে জাস্ট একটুখানি মিশিয়ে নিয়েই এটাকে 30 সেকেন্ডের মতো রেখে দেব। তারপর 30 সেকেন্ড পর এটাকে নামিয়ে নিতে হবে, নিয়ে এটাকে সার্ভ করে দিতে হবে। ডয়রা কলা, বিচি কলা বা কাঁচকলা এ জাতীয় কলা অনেকেই খেতে পছন্দ করেন না, কিন্তু আমার মায়ের মতো এইভাবে একবার চিংড়ি মাছ আর এই মশলা দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখুন, এটা কিন্তু অসাধারণ লাগে। গরম গরম ভাতের সাথে খেতে এই রেসিপিটা একদম জমে যাবে। আর এই ডয়রা কলার রেসিপিটা বানানোর জন্য কিন্তু বেশি বড় চিংড়ি লাগবে না, মিডিয়াম সাইজের এই ধরনের চিংড়িগুলো কিন্তু এতে বেশি ভালো লাগে। আমার মায়ের হাতের এই ডয়রা চিংড়ির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।